কসবা উপজেলা পৌর ও কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত। তানভীর আলম ডালির ক্যামেরায় কসবা থেকে আকলিমা রশিদ ডালির রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নির্দেশনায় এবং গাছ লাগান পরিবেশ বাঁচান স্লোগানকে সামনে রেখে কসবা উপজেলা পৌর এবং কলেজ ছাত্রদলের উদ্যোগে এক বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। আজ সকালে কসবা উপজেলার সাবেক সংসদ সদস্য মুশফিকুর রহমানের সুপারমার্কেট চত্বরে ছায়ানীড়ে এই কর্মসূচির উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ রাজু আহমেদ, সাবেক যুগ্ম আহ্বায়ক কসবা পৌর ছাত্রদল এবং কসবা উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী। সঞ্চালনায় ছিলেন বাবুল মিয়া, সাবেক যুগ্ম আহ্বায়ক কসবা পৌর ছাত্রদল। এ সময় আরও উপস্থিত ছিলেন ছাত্রনেতা রফিকুল ইসলাম সজীব, মেহেদী হাসান, নিলয়, নাজমুল, ফয়সাল, উজ্জ্বল, রকি, সোহেল, ময়নাল, মেহেদী রিফাত সহ আরও অনেকেই। এই কর্মসূচির মাধ্যমে পরিবেশ সচেতনতা বৃদ্ধির পাশাপাশি ছাত্রদলের নেতাকর্মীরা গাছের গুরুত্ব সম্পর্কে আলোচনায় অংশ নেন এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে এমন কর্মসূচি গ্রহণের প্রত্যয় ব্যক্ত করেন।
কর্মসূচিতে আমরা কসবা উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠন সমূহ, কলেজ শাখা ছাত্রদল সহ আমরা ঐক্যবদ্ধ হয়ে করবার 10টি ইউনিয়নে আমরা ইউনিয়ন পর্যায়ে ছাত্রদলের নেতৃত্বে আমরা বৃক্ষরোপণ করব এবং পৌরসভার নেতৃবৃন্দের সমন্বয়ে আমরা পৌর শাখায় এবং পৌরসভায় আমরা বৃক্ষরোপণ করব। আমাদের মূল উদ্দেশ্য হলো, আমরা জানি বাংলাদেশে এখন তাপমাত্রা, ভীষণ তাপমাত্রা চলছে, যে তাপমাত্রার কারণে মানুষ ঘর থেকে বের হতে পারছে না, ঘরে ঘুমাতে পারছে না। এইটি অপেক্ষা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 5 বছরে 5 কোটি গাছ রোপণ করার জন্য ছাত্রদলকে নির্দেশ দিয়েছে। আমরা এই 5 বছরে 5 বছরে 5 কোটি গাছ রোপণ করার জন্য আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি, থাকবো। আমাদের নেতা জনতা মুশফিক স্যারের নির্দেশে আমরা কসবা উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, কলেজ শাখা ছাত্রদল আজকের এই কর্মসূচি পালন করছি। ইনশাল্লাহ আমাদের এই কর্মসূচি সফল হোক।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।